নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। তো আমি এখন রয়েছি West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের অফিসিয়াল ওয়েবসাইট webscte.co.in। তো তোমরা প্রত্যেকেই জানো West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের তরফ থেকে একটা মেল মারফত প্রত্যেকটা কলেজের প্রিন্সিপাল এবং প্রিন্সিপাল ইনচার্জ দিকে জানানো হয়েছে যে আজ অর্থাৎ 29শে মার্চ 2025 অবধি তোমাদের যে স্ক্রুটিনাইজড মার্কস ফয়েলসগুলো রয়েছে, অর্থাৎ ফার্স্ট সেমিস্টারে তোমরা যারা জানুয়ারি 2025-এ এক্সামিনেশান দিয়েছিলে, তো তোমাদের যে স্ক্রুটিনাইজ মার্কসগুলো সেগুলো যাতে সিডিসি সেন্টার অর্থাৎ কমন ডিস্ট্রিবিউশন সেন্টার যেগুলো বা সেন্ট্রালাইজড ডিস্ট্রিবিউশন সেন্টার যেগুলো, সেখান থেকে কিন্তু তাইগুলোকে কালেক্ট করে তারপর কিন্তু সেই মার্কস পুটিংয়ের কথা বলা হয়েছে। তো এবার তোমরা জানো যে তোমাদের যে internal, theoretical internal, sessional internal এবং সেশনাল এক্সটার্নালের যে মার্কস, সেই মার্কস সাবমিট করার লাস্ট ডেট হচ্ছে 2রা এপ্রিল 2025। এবার দেখো, এই জিনিসটার পর অর্থাৎ স্ক্রুটিনাইজ মার্কসের যে কপি নিয়ে যাওয়া এবং তারপর মার্কস আপলোড করা, এর মধ্যেও কিন্তু একটা গ্যাপ থাকবে। এর ফলে কি হচ্ছে বলো তো? এর ফলে তোমাদের যে রেজাল্ট অর্থাৎ ডিপ্লোমা ফার্স্ট সেমিস্টারের যে রেজাল্ট, সেটা কিন্তু পিছোতেই থাকছে। দেখতে দেখতে দেখো তোমরা মার্চ মাস কিন্তু কমপ্লিট হয়ে গেল এবং এই মার্চ মাসে তোমাদের ডিপ্লোমা ফার্স্ট সেমিস্টার রেজাল্ট বেরোনো এক কথায় কিন্তু সম্ভবপর নয়। এরপর হচ্ছে এপ্রিল মাস, এবং এপ্রিল মাসের পরও দেখো মার্কস আপলোডিং করার সাথে সাথে রেজাল্ট পাওয়া কিন্তু হয় না। মার্কস আপলোডিং করার প্রায় 2 সপ্তাহ থেকে 3 সপ্তাহ সময় লাগে এবং তারপরেই তোমাদের কিন্তু রেজাল্ট পাবলিশ হয়। তো সেক্ষেত্রে তোমরা বুঝতেই পারছো যে আরও তোমাদের কিন্তু 3 সপ্তাহ মতো লাগবে। ফলে এপ্রিলের লাস্ট উইকের আগে বা থার্ড বা ফোর্থ উইকের আগে কিন্তু রেজাল্ট পাওয়া কোনো মতেই সম্ভবপর নয়। এখন অনেকেই প্রশ্ন করছে যে দাদা, এই যে রেজাল্ট এত দেরি হচ্ছে, তার দেরি হওয়ার কারণগুলো কী? এটা নিয়ে অনেকেই আমাকে প্রশ্ন করছে। দেখো, এর পিছনে অনেক কারণ থাকতে পারে, তবে মেন যে কারণগুলি মনে হচ্ছে সেটা হচ্ছে, দেখো তোমাদের ডিপ্লোমা থার্ড এবং ফিফথ সেমিস্টারের রেজাল্ট বেরিয়ে যাওয়ার পর তাতে কিন্তু অসঙ্গতি দেখা দিয়েছিল এবং প্রচুর স্টুডেন্টের ব্যাকলগ বা সাপ্লি ছিল। সেই ব্যাকলগ বা সাপ্লির জন্য তাদের কিন্তু আবার রিভিউ বা ভেরিফিকেশান করতে দেওয়া হয়েছে এবং সেই রিভিউ এবং ভ্যারিফিকেশানের রেজাল্ট নিয়ে স্টেট কাউন্সিল কিন্তু যথেষ্ট চিন্তিত এবং সেটা একটু টাইমলি তারা বের করতে চাইছে। এর ফলেই তারা কিন্তু এখন সেটাকে মোস্ট প্রায়োরিটি দিয়েছে। দেখো কি হচ্ছে, প্রত্যেকটা ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটা বা দুটো সেমিস্টার পরেই WBSCTE যে কপি চেকিংয়ে কিন্তু অসঙ্গতি দেখা যাচ্ছে এবং এই অসঙ্গতির শিকার হচ্ছে প্রচুর পরিমাণ স্টুডেন্ট এবং তারপর রিভিউ বা ভেরিফিকেশান করার পরেই অনেকের রেজাল্ট কিন্তু ঠিক হচ্ছে। তার মানে কপি চেকিংয়ে কোথাও একটা সমস্যা কিন্তু তৈরি হচ্ছে। তাই এবার তোমাদের যারা ডিপ্লোমার ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্টরা রয়েছে তাদের যে কপিগুলো, সেই কপি চেক করতে কিন্তু স্টেট কাউন্সিল কিছুটা সময় নিচ্ছে এবং সময় নিয়েই কিন্তু সেই পদ্ধতিটা করছে। আশা করি এরপর তোমাদের যে রেজাল্টের যে অসঙ্গতির ব্যাপারগুলো থাকে সেগুলো কিছুটা হলেও দূর করা যাবে। এটা একটা মূল বা প্রধান কারণ যে কারণে কিন্তু লেট হচ্ছে। দ্বিতীয় কারণটা হচ্ছে তোমাদের যে তোমরা দেখতেই পাচ্ছ যে প্রচুর পরিমাণ তোমাদের ভ্যাকেশান ট্যাকেশান চলছে। তাছাড়া বর্তমানে সময় তোমরা জানো যে ঈদ আসছে, তো বিভিন্ন যে ফেস্টিভ্যাল সিজনের জন্য কিন্তু কিছুটা ডিলে তোমাদের দেখা যাচ্ছে। অনেক স্যারেরা ছুটিতে রয়েছেন, ফলে ঠিক সময়ে তোমাদের যে কপি চেকিং প্রসেস বা তোমাদের যে মার্কস আপলোডিংয়ের প্রসেস সেটাতে দেরি হচ্ছে। তাছাড়া কলেজে যে ইন্টারনাল যে সার্ভারটা রয়েছে WBSCTE-র, সেটাও তোমরা জানো যে যথেষ্ট উইক এবং ডেটা ইনপুটের ক্ষেত্রে বিভিন্ন সমস্যা সেখানেও দেখা যায়। তো এই সমস্যাগুলো তো আছেই, তাছাড়া ক্লাসেসও চলছে। তো এই যদি বলো তো ছোটো ছোটো অনেকগুলো বিষয় এক্ষেত্রে ক্যারি করছে। কিন্তু একটা জিনিস আমি তোমাদের জানাই যে রেজাল্ট বেরোতে কিন্তু যথেষ্ট সময় লাগে, মিনিমাম 3 মাস কিন্তু সময় লাগে। যেহেতু তোমাদের জানুয়ারিতে পরীক্ষা হয়েছে, জানুয়ারি পর তোমার ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই 3 মাসের মধ্যেই কিন্তু রেজাল্ট আউট হয় বেশিরভাগ ক্ষেত্রে যেটা দেখা গেছে। তাই আমি তোমাদের বলছি যে এপ্রিলের থার্ড বা ফোর্থ উইক নাগাদ তোমাদের কিন্তু রেজাল্ট বেরোতে পারে। ওকে, তো এই ভিডিওটা আর বড় করছি না, এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওর টপিক যেটা সেটা তোমরা আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ।